সিমের বিচি দিয়ে মাগুর মাছের রেসিপি অনেকের কাছে খুবই প্রিয়, আবার অনেকেই খেতে চান না। তো আজকের রেসিপি আপনাদের জন্য, যারা খেতে চান না, দুর্দান্তভাবে এই রেসিপি তৈরি করলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। জি, আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনাদের মাঝে আজকে আমার নতুন রেসিপি হচ্ছে সিমের বিচি দিয়ে মাগুর মাছের ঝোল। তো এখানে আমি ফ্রোজেন করা সিমের বিচি নিয়ে নিয়েছি, যেটা আপনারা যখন সিজন থাকবে তখন ফ্রোজেন করে রেখে দেন। অনেকেই আমরা এভাবে খাই, আমিও সেমভাবে ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর সাথে যুক্ত করে নিয়েছি আলু কুচি। সিম যদি কারো বাসা ফ্রোজেন করা থাকে আপনারা চাইলে সিমটাও অ্যাড করতে পারেন। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। আর মাগুর মাছকে সুন্দর করে ছিলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিব পর্যাপ্ত। অনেকেই তেল বেশি খান, কম খান, আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন। হয়তো সরিষার তেল, অলিভ অয়েল, নয়তো বা সয়াবিন তেল। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটা একটা করে উপকরণ দেওয়া শুরু করব। আমার এই রেসিপি দেখে যারা রান্না করতে পারেন না তারা অবশ্যই আজকের রেসিপি দেখেই সম্পূর্ণ রান্নাটা করে নিতে পারবেন, 100% গ্যারান্টি। নতুন যারা বিয়ে করেছেন কিংবা ব্যাচেলর ভাই খেতে মন চায় কিন্তু খেতে পারছেন না, একটু চোখ বুলিয়ে নিলেই হয়ে যাবে। প্রথমে তেল দিবেন, তারপরে পেঁয়াজ, এরপরে কাঁচামরিচ, ফুটে আসলে তাড়াতাড়ি করে লবণ দিয়ে দিবেন, তারপরে আদা রসুন। আদা রসুন দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তারপরে যুক্ত করে দিবেন টমেটো। যে টমেটোগুলো আমি কিউব করে রেখেছি সেগুলো এখন দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এরপরে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এবার নাড়িয়ে চাড়িয়ে একদম মিশিয়ে দিতে হবে। মশলা কষাতে হবে খুব ভালো মতো করে, কারণ মশলার মধ্যেই কিন্তু আপনার সকল রান্নার গুণাগুণ নির্ভর করে এবং স্বাদটাও নির্ভর করে। মশলা যত বেশি সুন্দর হবে কষানো, তত বেশি রান্না মজা হবে। দিয়ে দিচ্ছি এ পর্বে মাছ। আপনারা মাছ আগ থেকেই তো পরিষ্কার করে নেবেন, আর মাগুর মাছ কিন্তু কালোই হয়, তো অনেকেই গন্ধমুক্ত করার জন্য ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখে, লবণ দিয়ে। আমি সামান্য লেবু দিয়ে ভিজিয়ে রেখেছি। আর গায়ের চামড়ার কথা বলছেন, সেটা আমার হেল্পিং হ্যান্ড সুন্দর করে তুলে দিয়েছে। আসলে আমি মাগুর মাছ কালো বিদায় খেতে চেতাম না, তো এখন যেহেতু আমার হেল্পিং হ্যান্ড সুন্দর করে এই চামড়াটা তুলে দেয়, তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যাদের শরীরে হিমোগ্লোবিন কম তারাও কিন্তু মাগুর মাছের ঝোল খেতে পারে। শিং মাছ দিয়েও কিন্তু এই সিমের বিচি খুবই মজার হয়। ইলিশ মাছ, চিংড়ি মাছ কোনোটাও কম যায় না। তো আজকে আমি শুধুমাত্র মাগুর মাছ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, বুঝেই গিয়েছেন। মাছ দেওয়ার পরে পানি দিয়েছি, কষিয়ে নিয়েছি। কালারটা যে কি সুন্দর এসেছে, আমি তো কালার দেখেই অস্থির, খাবো কি। আর সত্যি ভিউয়ার্স, এভাবে রান্না করলে 100% টেস্টি হবেই।
এবার দিয়ে দিয়েছি সিমের বিচি আর আলু একসাথেই দিয়ে দিব। যেহেতু ফ্রোজেন করা সিমের বিচি আপনাকে এক্সট্রাভাবে সেদ্ধ করতে হবে না। তবে একটা টিপস হচ্ছে, সিমের বিচি যখন ফ্রিজ থেকে নামিয়ে নেবেন সামান্য একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আমার সিমের বিচি সামান্য একটু কষানো হয়ে গিয়েছে, আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি। যেহেতু আগ থেকে কোনো পানি ব্যবহার করা হয়নি, মাছের যে পানিটা ছিল কষানো সে পানিতে কিন্তু আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। আর এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত সুন্দর সেদ্ধ না হয়ে কালারটা উপরের দিকে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স বলছি, যারা আমার নতুন নতুন আপু ভাইয়ারা আমাকে ফুল সাপোর্ট করছেন, দেখছেন, সবাইকে মন থেকে আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার চ্যানেলটাকে বহুদূর নিয়ে যেতে সহায়তা করবে। আর যারা একদমই নতুন ঢুকে গিয়েছেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, বেল বাটন যাওয়ার সময় অন করে যাবেন, আমার নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে আমি ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে দেখছি যে সিমের বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখনও একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই এখন একটু পানি আবার যুক্ত করে নেব, কারণ তখন একটু পানি দিয়েছিলাম আর এখন একটু পানি দিব ফাইনাল। এতটুকুর পরে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ সিমের বিচি যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। সেই জন্যই আর একটু পানি দিয়ে আমি অপেক্ষা করছি। কিছুক্ষণ পরে আমার মাগুর মাছ যেগুলো আমি কষিয়ে রেখেছিলাম তেল ঝালের মধ্যে, সেগুলো দিয়ে দিতে হবে। আসলে সিমের বিচির তরকারিটা আমরা সারা বছর খাই না, ফ্রিজে স্টোর করে রাখি। যখন সিজন থাকে না তখন কিন্তু খেতে খুবই মজা লাগে এবং তখন কিন্তু বারবার এই ধরনের রেসিপি খেতে মন চায়। আর যখনই মন চাবে সুযোগ করে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। তো আমি মাগুর মাছ দিয়ে দিয়েছি, এখন কিছু সময় অপেক্ষা করছি পানিটা একটু শুকিয়ে আসার জন্য। আর গাছ থেকে ধনে পাতা নিয়ে এসেছি, গাছ থেকে ধনে পাতা একদম নগদ নগদ কেটে দিয়ে দিব। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মাগুর মাছ আর সিম একদম রেডি। আমার গাছের ধনে পাতা দিয়ে দিয়েছি এখানে। রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পর্ব। ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি, কী যে লোভনীয় হয়েছে ভিউয়ার্স, ট্রাস্ট মি। এবার একটা সার্ভিং ডিশের মধ্যে আমি আমার যে আজকের মাগুর মাছ দিয়ে শিমের বিচি রান্না করেছি সেটা এখন পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে, আপনাদের কাছে ভালো লেগেছে কি না। যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। নিজে ভালো থাকবেন, অন্যদের ভালো রাখবেন, পরিবারের সকলকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।